Hello guys, welcome back to my mini blog. আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। তো আবারও একটা ফুচকার ভিডিও নিয়ে চলে আসলাম, দেখতে থাকো এবং পাশে থেকো। তো দেখো, প্রথমে ফুচকার জলটা বানিয়ে নিচ্ছিলাম। তো আগের দিন আমি বাড়িতে নর্মাল খাওয়ার জন্য বানিয়েছি, বাট আজকেরটা আমি একদম দোকানের মতো বানানোর চেষ্টা করেছি, দেখতে থাকো। তো প্রথমে তেঁতুল গলা জলের মধ্যে আমি গন্ধরাজ লেবু চাকচাক করে কেটে নিয়েছি। অ্যান্ড এরপরে একটু লঙ্কা বাটা, লবণ, এই দু রকমের লবণ ইউজ করেছি এখানে আমি, সাদা লবণ এবং বিট লবণ। তো জলটা আমার হয়ে গেছে ওদিকে। অ্যান্ড এরপরে আমি একটা পাত্রে কাঁচা ছোলা এবং আলু নিয়ে নিয়েছি আর এটাকে ভালো করে মেখে নিয়েছি। এরপরে আমি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি এবং ফুচকা নিয়ে নিয়েছি। ফুচকা যেসব নষ্ট ফুচকাগুলো ছিল সেই ফুচকাগুলো নিয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মেখে নেব পরিমাণ মতো লবণ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে। অ্যান্ড দেখো, এদিকে আমার দিদি ফুচকার পাঁপড় ভাজছিল। তো প্রায় আমাদের আয়োজন শেষের দিকে, দেখতে থাকো ভিডিওটা। অ্যান্ড দেখো আমি কতগুলো ফুচকার পাঁপড় ভেজেছিল, মিনিমাম তিনশো গ্রামের মতো পাঁপড় ছিল। তো অনেকগুলোই ফুচকা হয়েছিল, আমরা খেয়ে সারতে পারিনি, এত ফুচকা হয়েছিল। অ্যান্ড দেখো এত ভালো লাগছিলো দেখতে, জলটার কালার তো জাস্ট ওয়াও। অ্যান্ড আলুটাও খেতে খুব ভালোই লাগছিলো, পাঁপড়টাও ভালো। তো দেখতে থাকো, দেখাচ্ছি তোমাদের কেমন লাগছে। অ্যান্ড অনেস্ট রিভিউ দিচ্ছি গাইস, খুব ভালো লাগছিলো আমার। এরপরে দেখো দিদি এই যে নিয়ে নিচ্ছে, ও তো তর সহ্য না, ভাবছে কখন খাবো কখন খাবো। তো তাড়াহুড়া করে সামনে নেওয়া মাত্রই ও মুখে দিয়ে দিল। তো আজকের ভিডিও এতটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, tata.